আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই অজানা রেসিপিটা আজই বানিয়ে দেখুন, এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না, এতটা ভালো লাগে এই রেসিপিটা। এই রেসিপিটা বানাতে কিন্তু আমার বেশি উপকরণ লাগে না, 3-4টে উপকরণ হলে কিন্তু হয়ে যায়। ঘরে অল্প উপকরণ থাকলে এই রেসিপিটা বানিয়ে খান আর এর স্বাদ নেন। দেখেন দেখতে একদম তুলোর মতো নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। বেশি সময় লাগে না, হাতে অল্প একটু সময় থাকলে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটা বানাতে আমার কি কি উপকরণ লাগে, এখানে আমি সাবু নিয়েছি। সাবু নিয়ে মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম, ঢেলে দিয়েছি। মিক্সার জারে ঢেলে দিয়ে কিন্তু আমি গুঁড়ো করে নেব। দেখেন গুঁড়ো করে আমি চেলে নিয়েছি, দুইবার দিয়েছি, দিয়ে তিনবারের মাথায় আরও একবার চাইলে নিয়েছি। সাবুদানা গুঁড়ো কিন্তু একদম মিহি হয় না, গুঁড়ো করার পরে অল্প খসখসিয়ে ভাব থাকে। 2-3 বার করে আমি ভালো করে চেলে নিয়েছি। চালা হয়ে গেছে। এদিকে সাইডে রেখে দিয়ে এদিকে চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দুধ ঢেলে দিলাম। এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি। 500 গ্রাম দুধের মধ্যে আমি 3টে এলাচ দিয়ে দিয়েছি। এলাচটা দিলে সেন্ট ভালো আসে, সেজন্য আমি এলাচ দিয়ে দিলাম। এদিকে দুধটা ঘন করে জাল দিয়ে রেখেছিলাম আগে, ঠান্ডা হয়েছে সেই জন্য আর অল্প গরম করে নিচ্ছি। দেখেন দুধ গরম হয়ে গেছে। এখন কিন্তু আমুল দিয়ে দিলাম। 10 টাকা দামের এক প্যাকেট আমুল দিয়েছি আর 2 চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু আমুলের মধ্যে চিনি থাকে, মিঠা থাকে, আমুল মিঠা থাকে, সেই জন্য কিন্তু আমি চিনি কম করে দিয়েছি। মিঠাটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। দুধটা জাল দিতে দিতে কিন্তু মালাইয়ের মতো বানিয়ে নেব। পুরো দমে গরম করে নিয়েছি। দেখেন ঠান্ডা হলে কিন্তু সেম মালাই হয়ে যাবে, মালাইয়ের মতো হয়ে যাবে।
দুধটা জাল দিতে দিতে দেখেন একদম ঘন করে নিয়েছি। এই পর্যায়ে দেখেন গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর দিয়েছি কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার অল্প দিয়েছি, বেশি দেই নাই। কাস্টার্ড পাউডার দিলে কি তুলতুলে হয়, একদম স্পঞ্জি হয়, সেই জন্যে দিয়েছি। এই উপকরণটা বানাতে, এই রেসিপিটা বানাতে আমার এখানে আমল দুধ, কাস্টার্ড পাউডার আর সাবুদানা আর গাখির লাগে। উষুম উষুম গরম পানি নিয়েছি। গরম পানি নিয়ে অল্প অল্প করে ঢেলে দেবো আর মেখে নেব। একবারে ঢেলে দেবো না, যদি একদম পানি বেশি হয়ে যায়, সেই জন্যে অল্প অল্প করে ঢেলে দিচ্ছি আর হাত দিয়ে মেখে নিচ্ছি। এই পর্যায়ে আর অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে কিন্তু আমি পুরো ভালো করে মেখে নিচ্ছি। এখান থেকে অল্প অল্প করে নিব আর ছোট ছোট করে গোল গোল করে বানিয়ে নেব। বেশি বড় করব না বা বেশি একদম ছোট করব না, মিডিয়াম সাইজ করে সব আমি গোল করে করে বানিয়ে নিচ্ছি। মাখাটা ভালো হলে কিন্তু এই রেসিপিটা বানাতেও কিন্তু ভালো হয়। একে একে সবগুলো আমি বানিয়ে নেব, তারপরে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এক কাপ সাবুদানা দিয়ে কতগুলা হয়েছে। দেখেন এক কাপ সাবুদানা দিয়ে কিন্তু অনেকগুলো হয়ে গেছে। এখন আমি পানির মধ্যে লবণ দিয়ে দিলাম আর অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি আর ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। ফুড কালার কালার ভালো আসার জন্য দিয়েছি। দেখেন অল্প একটু হালকা গরম করে নিয়েছি, বেশি গরম করি নাই। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিলাম সবগুলা। দিয়ে দেওয়ার আধা মিনিটের মধ্যে কিন্তু ফুলে ফুলে দেখেন উপর দিকে চলে এসেছে। ঘড়ি ধরে 1 মিনিট আমি জাল দিয়ে নেব, বেশি কিন্তু সেদ্ধ করব না। 1 মিনিট হওয়ার সঙ্গে সঙ্গে নামিয়ে দিব, নাহলে কিন্তু গলে যাবে।
1 মিনিট হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সরাসরি একটা গামলার মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে কিন্তু আমি সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দিব। ধুয়ে নিলে কি হয়, আঠালো ভাবটা কমে যায়, সেই জন্য আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। সেজন্য কিন্তু আঠালো ভাবটা চলে যাওয়ার জন্য কিন্তু আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আধা ঢেলে নেব। ঢেলে নিয়ে আগে থেকে যে মালাই বানিয়ে রাখছি, মালাই অল্প অল্প করে দিয়ে দিব। দেখেন ঠান্ডা হয়ে কিন্তু আরও অনেক ঘন হয়ে গেছে। অল্প অল্প মালাই দিব আর অল্প অল্প কিন্তু এগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিউজ আসে না, সেই জন্য কিন্তু মন ভেঙে যায়, ভিডিও দিতে মন চায় না। আপনারা ভিডিও শেষে একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিতে কিন্তু কোনো সময় লাগে না, অল্প একটু সময় হাতে নিয়ে কিন্তু লাইক দিয়ে দিবেন। দেখেন দেখতে যত ভালো লাগছে, খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে। একবার কাউকে বানিয়ে খাওয়ালে কিন্তু আর একবার খাওয়ার জন্য বায়না করবে, এতটাই ভালো লাগে এই রেসিপিটা। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আসসালামু আলাইকুম।